আবার মানে সেরা ছন্দে ফিরেছেন, তো কতটা স্যাটিসফাইড লাগছে?
না, অবশ্যই স্যাটিসফ্যাকশনের এটা একটা বিষয়, because একটা প্লেয়ার যখন পঞ্চাশটা টেস্ট খেলে ফেলবে, সিলেটে যেভাবে আমি বোলিং করছি, অবশ্যই এটা আমার মানে একটা প্লেয়ারের জন্য ইয়ে না, মানে ভালো জিনিস না, এতগুলো টেস্ট খেলার পরে এরকম বোলিং, তারপরে কাম ব্যাক করছি, আসলে এটা একটা ভালো লাগার বিষয়। আর সবচেয়ে বড় বিষয়টা যে টিমকে আমি হেল্প করতে পারছি।
What do you mean?
Taijul, ওই সেকেন্ড সেশনটা তো আসলে ভালো যায়নি। তারপরে ওদের যে প্লেয়ারটা ক্র্যাম্প করলো, মিরপুর যে ক্র্যাম্প করলো, ক্র্যাম্প করে বাইরে চলে গেল, ওইটাই একটা দিনের টার্নিং পয়েন্ট কিনা? তারপরে আপনারা খুব টাইট বোলিং করেছেন কয়েক ওভার, তারপর আস্তে আস্তে উইকেট ড্রপ করতে শুরু করলেন।
না, আসলে টার্নিং, ওটা একটা টার্নিং পয়েন্ট হইতে পারে। আর সবচাইতে মেন জিনিসটা যেটা ছিল যে আমাদের প্রত্যেকটা বলার একটা সময় আসে যখন আমরা অনেক টাইট বোলিং করছি, কয়েকটা ওভার টানা কয়েকটা ওভার মেড ইন হয়েছে। তো আসলে এই মুভমেন্টগুলো একটা টেস্ট ম্যাচে খুবই ইম্পর্টেন্ট। যখন একটা পার্টনারশিপ বোলিং হয় তখন হয়তো বা একটা উইকেট পড়ার চান্স থাকে, হয়তোবা ওই সেই কাজটা হয়েছে।
তাইজুল ভাই, আপনি সিলেট একটা প্রেস কনফারেন্সে একবার বলেছিলেন যে এখনই আমারে বুড়া বানাই দিয়েন না, মানে এটা দুই হাজার তেইশের শেষের দিকে। তো আবার ওইখানে বলছিলেন যে মনে হয় যে চারশো পাঁচশো উইকেটটা নিই। তো এখন আপনার যে অবস্থা ক্যারিয়ারের, বাংলাদেশের হয়ে হয়তো সবচেয়ে বেশি টেস্ট উইকেট আপনার হয়ে যাবে সাকিব যেহেতু দুইশো ছেচল্লিশটা। তো টেস্টটা যখন নামেন আপনার মোটিভটা কি থাকে?
না, মোটিভ আসলে একটা প্লেয়ারের মোটিভ সবসময় থাকে ভালো করার জন্য। তো আসলে আমার কাছে মনে হয় যে একটা প্লেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ডিসিপ্লিন। তো আমি নর্মালি সেটাই, মানে আমার রুটিন যেটা সেটা মেনটেন করার চেষ্টা করি। রেজাল্ট হয়তোবা কোনো সময় আসবে বা কোনো সময় আসবে না, বাট ডিসিপ্লিনটা যখন আপনার সাথে থাকবে হয়তোবা ওটা আপনার ক্যারিয়ারের জন্য হেল্প হবে।
আর আপনারা যারা এক ফরম্যাট খেলেন খেলেন তাদের জন্য কতটা চ্যালেঞ্জিং?
চ্যালেঞ্জিং সব ফরম্যাটেই চ্যালেঞ্জ আছে, শুধু এক ফরম্যাটে না। আপনি যখন যে ইভেন্টে যাবেন প্রত্যেকটা ফরম্যাটেই চ্যালেঞ্জ।
তাইজুল ভাই, সিলেটের সাথে এই এই পিচের তো নিশ্চয়ই কিছুটা ডিফারেন্স থাকে, বাট আপনি কিছু কি ডিফারেন্ট, মানে কোনো কিছু ডিফারেন্টলি করেছেন আজকে? স্পেশালি থার্ড সেশনে যেরকম প্রায় ষোলো ওভার আপনারা দুজন, আপনি নাইম বোলিং করে আঠারো রান দিয়ে দুই উইকেট, ওই টাইমটা অনেকটা জিম্বাবুয়েকে আপনারা আবার আটকাতে পেরেছেন।
না, আসলে টেস্ট ক্রিকেটটা হয় কি যে আপনার একটু আগে বললাম যে পার্টনারশিপ বোলিংটা অনেক ইম্পর্টেন্ট। উইকেট যেমনই হোক, দেখা যাচ্ছে অনেক সময় যে ফ্ল্যাট উইকেটেও অনেক সময় উইকেট পড়ে, বাট অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো উইকেটেও মানে উইকেট পড়ে। বাট এখানে বিষয়টা এরকম যে আপনার পার্টনারশিপ বোলিংটা কতটা কতটুকু হচ্ছে আমাদের ব্যাটসম্যানকে যখন আমরা প্রেশার দিব তখন উইকেটের আসাটার চান্সটা বেশি থাকে। আর আপনি অবশ্যই সিলেটের উইকেট আর এখানকার উইকেটের অনেক ডিফারেন্স আছে, বাট ওরা একটা সময় কিন্তু খুব ভালো খেলতেছিল। তো ভালো আমাদের তখন একটাই প্ল্যান ছিল যে আমরা মানে বাড়তি কোনো কিছু না করে আমরা যেন একটা ডিসিপ্লিন ওয়াইজ যেন তাদের রানটা আটকে রাখতে পারি। এবং এখানে অনেক সময় এমন রেকর্ড আছে যে দেড়শো দুইশো রানের পার্টনারশিপ হয়েছে, এক উইকেট পড়ার পর সাথে সাথে দুই তিনটা উইকেট পড়ছে। তা আমাদের এইভাবেই আমরা আগাইছি আর কি।
নাইমের বোলিং নিয়ে যদি বলেন, তো অনেকদিন পরে খেলছে।
আসলে একটা সত্যি কথা কি যে একটা প্লেয়ার যখন অনেক দিন পরে ম্যাচ খেলে, পরপর ম্যাচ খেলে, তার জন্য পারফর্ম করাটা ডিফিকাল্ট। সেই জায়গা থেকে বলবো যে নাইম টিমকে অনেক বড় হেল্প করছে এবং খুবই মানে ভালো একটা সময় দুইটা ব্রেক থ্রু দিছে, যেটা আমাদের টিমকে অনেক হেল্প করছে আর কি।
তাইজুল ভাই, প্রথম সেশনে দুই উইকেট নেওয়ার পর সেকেন্ড সেশনটা আপনারা উইকেটলেস ছিলেন, শেষে আবার সাত উইকেট লাস্ট সেশনে। সেকেন্ড সেশনে কি মনে হয় যে একটু বেশি আপনারা জোরে বল করছিলেন, যে কারণে ওই রকম উইকেটের সাপোর্টটা আপনারা পাচ্ছিলেন না?
না না না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে যখন একটা বলের সিম বা বল পুরান হয়ে যায় তখন এক ধরনের থাকে, আবার নতুন বল যখন হাতে পাবো তখন ইয়েটা আরেক রকম থাকে। তো সব কিছু মিলে যে আমরা যখন পুরান হয়েছে বল তখন আমরা কতটুকু রান সেভ করে থাকতে পারি, বা আমরা যখন নতুন বল পাবো তখন আসলে এরকম উইকেটে খেলাটা ডিফিকাল্ট। তো আমরা আসলে রানটা কন্টিনিউ করার চেষ্টা করতেছিলাম।
আরেকটা প্রশ্ন ভাই, সিলেটে আপনি বাজে বল করেছেন, আপনি নিজেও স্বীকার করেছেন এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ক্রিটিসিজমের শিকার হয়েছেন। আমি জানি না আপনি দেখেছেন কিনা। আপনার কাছে কি মনে হয় যে আপনার ক্ষেত্রে মানুষ একটু বেশি জাজমেন্টাল হয়ে যায় একটু দ্রুত দ্রুত?
আমার কাছে মনে হয় বা এতগুলা টেস্ট খেলার পর বা আলহামদুলিল্লাহ যে কয়টাই উইকেট হয়েছে, একটা ম্যাচ দেখে যারা মানে ক্রিটিসিজম করে আমার মনে হয় না তারা খেলা বোঝে।
তাইজুল, একটা ম্যাচ খারাপ গেছে সেটা বলছিলেন আপনি নিজেও, এরপর ফাইফার দেখা পেলেন, কতটুকু আপনি তৃপ্ত কিংবা সন্তুষ্ট? আর একটা সময় হ্যাটট্রিকের সম্ভাবনা তৈরি হয়েছিল, একটু আফসোস আছে কিনা?
আফসোস বলতে নাই, প্লেয়ারদের মানে হ্যাটট্রিক আসলে বা জীবনে বারবার আসে না, হয় নাই, একটু খারাপ লাগতে পারে, বাট আলহামদুলিল্লাহ যে টিমকে হেল্প করতে পারছি।
আরেকটা ব্যাপার হচ্ছে ক্যারিয়ারের ষোলোতম ফাইফার এটা, সামনে শুধু সাকিব আল হাসান আছেন, উনিশটা ফাইফার নিয়ে নিশ্চিতভাবে সাকিবকে ছাড়িয়ে ছাড়িয়ে যেতে চাইবেন। সর্বোচ্চ উইকেটেও সাকিব আপনার আপনার থেকে এগিয়ে, খুবই কাছাকাছি আছেন আপনি। আপনি মানে কি চান যে ক্যারিয়ার শেষে কতগুলো উইকেট চান বা কোথায় থামতে চান?
প্রত্যেকটা প্লেয়ারেরই স্বপ্ন যে আমি সেরাদের থেকে সেরা হব। তো বা আমার মনেও ওইটা চায় যে আমি কতটুকু ভালো করতে পারলাম। তো আসলে প্লেয়ারদের জীবনে সত্যি কথা বলতে কি স্যাটিসফ্যাকশন জিনিসটা আসে না যতক্ষণ না আমি অনেক দূর যাইতে পারবো। তো আমার ক্ষেত্রে যে আমি চেষ্টা করবো যে যত দূর যাই আমার এ মানে সাকিব ভাইকে ছাড়াইতে হবে। সাকিব ভাই অনেক কিছু করছে দেশের জন্য বা সামনেও করবে ইনশাল্লাহ, এই দোয়াই থাকবে। তো বা তো চাই সবাই ভালো করুক, সাথে সাথে আমরা সবাই যেন টিমকে হেল্প করতে পারি।
সিকান্দার ভাই।
তাইজুল, আমরা যেভাবে দেখছি।
যে সিলেটে আমাদের যে বোলিং ইউনিটটা রয়েছে, বোলিং ইউনিটটা খুব একটা খারাপ না, তারা ভালোই করছে। তো সেই অনুযায়ী এখানে যেহেতু আপনারা প্রথম দিন থেকেই স্পিনাররা বেশ অ্যাডভান্টেজ পেয়েছেন, সেই বিবেচনায় এবং উইকেট বিবেচনায় তারা কতটা এফেক্টিভ হতে পারে, আমাদের জন্য কতটা চ্যালেঞ্জিং হতে পারে আগামীকাল?
হ্যাঁ, অবশ্যই তারা অনেক ভালো টিম। তাদের আপনি বোলিং লাইন আপ দেখলে দেখবেন যে তারা ভালো লাইন লেন্থে বল করে। সেদিক থেকে কন্ডিশন আমাদের সেই হিসাব করলে দেখা যাচ্ছে, আর আমরা আজকে যেভাবে কামব্যাক করছি আলহামদুলিল্লাহ, তো তারপরেও আমি মনে করব যে কালকে এরম উইকেটে আমাদের ভালো পজিশনে থাকাটাই স্বাভাবিক। আমরা যদি চেষ্টা করি বা আমরা যদি ভালো শুরু করতে পারি ইনশাল্লাহ আমরা ভালো পজিশনে থাকবো।
তাইজুল, কিছুক্ষণ আগে তামিম ইকবাল একটা স্ট্যাটাস দিয়েছেন যে আপনাকে বলছেন ক্রিকেট দুনিয়ার সবচেয়ে আন্ডাররেটেড ক্রিকেটার। আপনার কাছে মনে হয় কিনা আপনি অনেক বেশি আন্ডাররেটেড?
হ্যাঁ, আমার কাছেও এটা মনে হয়,
কারণ?
কারণ এটা আপনারাও হয়তো ভালো জানেন আমার চেয়ে।
তুমি একটু আগে বলছিলেন যে এই উইকেটে ব্যাট করা কষ্ট কঠিন হতে পারে, বা যে রানটা তারা করছে একদিন খেলে ফেলেছে, মানে টেস্ট ক্রিকেটে তো ডেটাও ইম্পর্টেন্ট যে একটা দিন শেষ করে ফেলেছে, সামনের সময়ের সাথে উইকেট আরো খারাপ হতে পারে, আমাদের ব্যাটসম্যানরা ওইভাবে টাচে নেই। আপনার কাছে কতটা চ্যালেঞ্জিং মনে হয়, কারণ একটা টোটাল দাঁড় করাতে হবে। কত আপনার কনফিডেন্স কতটুকু আছে যে এই দল বা এই ব্যাটসম্যানরা আরো তিনশো রানের কাছাকাছি করতে পারবে?
না, আমি কি বলছি খারাপ মানে ব্যাটিং?
টাফ হতে পারে।
আমি এই কথা বলছি?
মানে আচ্ছা, কি মনে হয়, কেমন আত্মবিশ্বাস?
আমি তো এই কথা বলিনি যে ব্যাটিং।
উইকেটটা কেমন?
না, অবশ্যই শুনেন, আপনি যখন ক্রিকেটে বা উইকেটে নেমে সেট হবেন তখন কিন্তু আপনি ইজি হয়ে যাবেন। সেট হওয়া না পর্যন্ত যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো ব্যাটসম্যানের জন্যই টাফ, সেটা উইকেট যেমনই হোক। তো আমরা চাবো যে ব্যাটসম্যানরা যারা ধারাবাহিক আছে তারা রান করতে থাক, বা যারা দুই এক ম্যাচ ধরে রান করতে পারতেছে না তারা রান করুক। তো আসলে আলটিমেটলি ক্রিকেট খেলাটা রানের খেলা, তো ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব।
Last two.
উইকেটটা কেমন দেখলেন? মানে যেহেতু শুরুর দিকে আমরা দেখছিলাম খুবই ভালো ব্যাটিং মনে হচ্ছিল, পরে আপনি টার্ন কিছু পেয়েছেন, কিছু বল যেটা স্টাম্পে লাগছে লাফিয়ে বের হয়ে গেছে, সেটা তো মনে আছে আপনার, কেমন দেখলেন কেমন হতে পারে?
না, আসলে এটা এটা হচ্ছে যে অন্য বিষয়। আপনার উইকেটের বিহেভের সাথে পুরনো বল কী হবে, নতুন বল কী হবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমার মনে হয় না এটা এখানে ডিসকাস করার বিষয়।
তাইজুল, আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে যে সিলেটে আমরা হারার কারণেই কি আসলে এখানে উইকেটটা একটু ডিফারেন্ট করে বানানো হয়েছে যাতে আমাদের ফেভারে যাবে এবং আমরা টেস্টটা জিতি?
না, এরম সম্পর্কে আমি কিছু জানি না যে উইকেটে হারার কারণে এখানে মানে ইয়ে করা হয়েছে। আসলে আমার কাছে মনে হয় যে আমরা যে ভালো বল করছি এই ক্রেডিটটা আমাদের দিতে যাচ্ছেন না। হ্যাঁ, তো আলটিমেটলি ওরা কিন্তু পার্টনারশিপ করছিল, আমরা তো কাম ব্যাক করছি। খারাপ করলে তো আর কাম ব্যাক হইতো না। আলহামদুলিল্লাহ যে আমরা ভালো করে কাম ব্যাক করছি।
করতে তো হবেই একটু।
Thank you.
এটা কি?